জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দীর্ঘ পঞ্চাশ বছর পর মৌনী অমাবস্যায় এক বিরল যোগ তৈরি হচ্ছে। এই বিশেষ যোগে পাঁচ পাঁচটি রাশির ভাগ্য বদলাবে, টাকার গদিতে বসতে চলেছেন কারা জানতে চান? রহস্যময় হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এমন এক শক্তিশালী গ্রহ সংযোগ ঘটতে চলেছে যা কয়েকটি নির্দিষ্ট রাশির জীবনে বিশাল পরিবর্তন আনবে। আপনার রাশি কি এর মধ্যে রয়েছে? আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে বিরল এই ত্রিবেণী যোগ এটি কাদের জন্য অত্যন্ত শুভ, কিভাবে আপনাদের জীবনে সমৃদ্ধি বয়ে আনতে পারে, মৌনী অমাবস্যার গুরুত্ব এবং ব্যাখ্যা, বিরল ত্রিবেণী যোগ কি এবং কেন এটি বিশেষ, এই যোগের ফলে কোন পাঁচটি রাশি লাভবান হবেন, বিশেষ করে কারা কারা এর থেকে উপকৃত পাবেন, বিস্তারিত জানুন আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন, মাঘ মাসের অমাবস্যা তিথির নাম হচ্ছে মৌনী অমাবস্যা। হিন্দু শাস্ত্র অনুযায়ী, হিন্দু পঞ্জিকা অনুযায়ী মঙ্গলবার দিন অর্থাৎ আঠাশে জানুয়ারি সন্ধ্যে সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে মৌনী অমাবস্যা তিথি পড়ছে। এই তিথিটা শেষ হবে উনত্রিশে জানুয়ারি সন্ধ্যে ছটা বেজে পাঁচ মিনিটে। এবং সমস্ত অমাবস্যা যে রয়েছে, অমাবস্যায় বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রয়াগরাজে বর্তমানে মহাকুম্ভ চলছে। মৌনী অমাবস্যা উপলক্ষে সেখানে শাহী স্নানও করা হবে। এবারে মৌনী অমাবস্যা অত্যন্ত শুভ সংযোগ তৈরি হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী তিথিতে মকর রাশিতে সূর্য, চন্দ্র, বুধ একসঙ্গে উপস্থিত থাকবে, যার প্রভাবে এই ত্রিবেণী যোগ, এই সঙ্গে বৃহস্পতির সঙ্গে এই তিন গ্রহের নবম পঞ্চম যোগ, অর্থাৎ যে নবম পঞ্চম যোগ তৈরি হবে, যার ফলে পাঁচ রাশির ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। আপনিও কি আছেন সেই তালিকায় জেনে নিন। যে পাঁচ পাঁচটি রাশির ভাগ্যের চাকা ঘুরতে চলেছে তাদের মধ্যে প্রথম যে রাশিটি হচ্ছে বৃষ রাশি। দেখুন, মৌনী অমাবস্যা বৃষ রাশির জন্য শুভ হতে চলেছে। এই বৃষ রাশি যারা জাতক বা জাতিকা রয়েছেন, আর্থিক পরিবর্তন আপনাদের উন্নতি হতে চলেছে। অনেক দিকে আপনাদের টাকা পয়সা যে আটকে রয়েছে সেই টাকা পয়সা আপনারা এ সময়টা ফেরত পেতে পারেন। মানসিক চাপমুক্ত থাকবেন। পরিবারের সঙ্গে আপনার দীর্ঘদিন ইচ্ছা ছিল কোনো জায়গায় ঘুরতে যাওয়ার, সেই পরিকল্পনা করছেন, হয়তো সেই পরিকল্পনা আপনাদের সফল হতে পারে। যারা বৃষ রাশি যাদের রয়েছেন আপনাদের সব দিক থেকে কিন্তু এই যে সময়টা আপনাদের খুব ভালো হতে চলেছে। নেক্সট হচ্ছে কর্কট রাশি। মৌনী অমাবস্যায় এই ত্রিবেণী যোগে কর্কট রাশি যারা রয়েছেন আপনাদের জন্য সুদিন ফিরবে, আপনাদের ভালো দিন আসছে। আপনারা দেখা যাচ্ছে আয়ের ক্ষেত্রে নতুন উৎস বা সুযোগ খুঁজে পাবেন। তবে আয় ব্যয়ের মধ্যে একটা সামঞ্জস্য রাখার চেষ্টা করবেন, নয়তো ভবিষ্যতে আপনার আর্থিক সংকট হতে পারে। এবং আপনাদের সন্তানের স্বাস্থ্যের সমস্যা ছিল, সেই স্বাস্থ্যের উন্নতি হবে এই মৌনী অমাবস্যা থেকে। নেক্সট হচ্ছে কন্যা রাশি যারা রয়েছেন, এই মৌনী অমাবস্যা কন্যা রাশি জাতক জাতিকাদের জীবনে লাভজনক হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনাদের দেখা যাচ্ছে পরিস্থিতি অনুকূল থাকবে এবং আপনার যে সহকর্মী যারা রয়েছেন আপনাদের কাজে অনেকাংশে সহযোগিতা করবেন। অনেক দিনের আটকে থাকা কাজ এই সময় আপনারা শেষ করতে পারবেন। এবং যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে একটা লাভের মুখ দেখবেন। পারিবারিক সম্পত্তি লাভের যে একটা যোগ ছিল, দীর্ঘদিন ধরে পাবেন পাবেন করছিলেন, সেই সম্পত্তি লাভেরও একটা কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে এই মৌনী অমাবস্যার ফলে যারা কন্যা রাশি জাতক রয়েছেন। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশি যারা রয়েছেন এই মৌনী অমাবস্যায় তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। পরিবারে আর্থিক সংকট ছিল, সেই আর্থিক সংকট আপনাদের কাটতে চলেছে। আপনার কর্মস্থলে অর্থাৎ কাজের জায়গায় আপনার অফিসে পদোন্নতি পেতে পারেন। কর্মসূত্রে আপনি বিদেশ যাওয়ার কোনো সুযোগ রয়েছে, অর্থাৎ দীর্ঘদিন ধরে কর্মসূত্রে বাইরে যাওয়ার একটা পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা আপনার ফলপ্রসূ হতে পারে। কর্মসূত্রে বিদেশ যাওয়ার সুযোগ আসতে পারে। ব্যবসা ক্ষেত্রে বড় বিনিয়োগ করতে পারেন এবং আপনার যে জীবন সঙ্গী আছে সঙ্গীর সাথে আপনার সম্পর্ক আগের থেকে অনেকাংশে মজবুত হবে যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে মকর রাশি। মৌনী অমাবস্যায় মকর রাশি যারা রয়েছেন, মকর রাশিদের ক্ষেত্রে এই মানুষেরা যারা রয়েছেন, যারা বিবাহ বিবাহিত নয় অর্থাৎ অবিবাহিত, অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে এবং কর্মস্থলে অর্থাৎ কাজের জায়গায় আপনার প্রশংসা পাবেন। যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে বড় চুক্তি সম্ভাবনা রয়েছে এবং আপনি আপনার স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখবেন যারা মকর রাশি রয়েছেন। অর্থাৎ এই মৌনী অমাবস্যায় দেখা যাচ্ছে পাঁচ পাঁচটি রাশি যারা রয়েছেন জাতক বা জাতিকা, আপনারা কিন্তু কম বেশি লাভবান হচ্ছেন। নমস্কার, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, আজকে আঠাশে জানুয়ারি মৌনী অমাবস্যা শুরু হবে এবং আগামীকাল পর্যন্ত থাকবে। তাই পাঁচ পাঁচটা রাশির জন্য কিন্তু খুব ভালো সময়। আর আজকে প্রত্যেকটা রাশির জন্য যে প্রতিকারটা বলবো আপনারা অবশ্যই সেই প্রতিকারটা করবেন, ভালো ফল পাবেন। আপনাদের যেটা করতে হবে, আপনারা একুশটা লবঙ্গ নেবেন, ফুলওয়ালা লবঙ্গ নেবেন একুশটা, যে লবঙ্গগুলো ফুল থাকবে সেই একুশটা লবঙ্গ নেবেন এবং কর্পূর নেবেন। সেটা আপনারা কোনো মাটির পাত্রে হোক বা স্টিলের পাত্রে হোক বা কোনো বাটিতে হোক নেবেন। সেই কর্পূর এবং লবঙ্গ আপনারা হচ্ছে আজকে অমাবস্যা অর্থাৎ সন্ধ্যের পরে একুশটা লবঙ্গ এবং সামান্য কর্পূর দিয়ে জ্বালিয়ে ধোঁয়া তৈরি করুন এবং সেই ধোঁয়া আপনারা যে ঘরে বসবাস করেন সেই ঘরগুলোতে আপনারা প্রত্যেক জায়গায় ছড়িয়ে দিন। আজকেও করুন, আগামী দিনও করুন, দুদিনই করুন, যেহেতু অমাবস্যাটা আজকে থাকছে এবং আগামী দিন সন্ধ্যে পর্যন্ত আছে। এই কাজটা করে দেখুন, এতে করে আপনাদের অশুভ শক্তি যদি ঘরে থাকে সে অশুভ শক্তি দূর করতে সহযোগিতা করবে। এবং যারা ব্যবসা করছেন ব্যবসাস্থলও করতে পারেন, আপনার কর্মস্থলেও করতে পারেন, আপনার দোকানেও করতে পারেন। এতে করে দেখা যাচ্ছে একটা পজিটিভিটি শক্তির উৎপন্ন হবে এবং কম বেশি সবাই এটা করতে পারেন, কোনো রাশি অনুযায়ী নেই, যে কোনো ব্যক্তি এটা করতে পারেন। করে দেখুন, এতে করে আপনারা ভালো ফল পাবেন। নমস্কার, জয় মাতারা। আজকে এখানে শেষ করছি, পরবর্তীকালে আপনাদের কাছে আবার নতুন ধরনের ভিডিও নিয়ে আসবো। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করছি।